এই মুহূর্তে আমরা রয়েছি রংপুরের জাহাজ কোম্পানির মোড়ে।
রাস্তা ঢুকবে।
আপনাদেরকে একটু যদি জানাতে চাই, আজ কিন্তু রংপুরে সহ সারা বাংলাদেশের যে ট্রাফিক পুলিশ তারা কিন্তু মাঠে নেমেছে, এমন চিত্রটি আমরা দেখতে পাচ্ছি। আপনাদেরকে একটু যদি দেখাতে চাই যে এই মুহূর্তে রংপুরের এই জাহাজ কোম্পানিতে বেশ কয়েকজন ট্রাফিক পুলিশ সদস্য তারা কিন্তু কাজ করছেন, পাশাপাশি তাদের সাথে কিন্তু সমন্বয়ক হিসেবে কাজ করছেন সাধারণ শিক্ষার্থীরা। আমরা জেনেছি গত বেশ কিছুদিন আগে এই রংপুরের যে বিভিন্ন ঘটনায় বাংলাদেশের যে পুলিশ তারা কিন্তু কর্মবিরতি দিয়েছিলেন, সেই কর্মবিরতি তুলে নিয়ে তারা কিন্তু আজ নেমেছেন সড়কে। সে চিত্রটি আমরা দেখতে পাচ্ছি এবং তাদের যেটি কাজ সেটি কিন্তু তারা শুরু করেছেন। তারা কিন্তু নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, সেটি কিন্তু আমরা লক্ষ্য করেছি।
হ্যাঁ, অবশ্যই ভালো লাগতেছে। আমাদের ট্রাফিক পুলিশ, তাতে ছাত্রছাত্রী ভাই বোনেরা আছে, আমাদের বিভিন্ন প্রতিনিধিরা আছেন এখানে। সবাই মিলেমিশে আমরা চেষ্টা করছি যে রংপুর মহানগরীর যে রাস্তা, এই ট্রাফিক শৃঙ্খলাটাকে একটা সুন্দর সুশৃঙ্খলভাবে নিয়ে আসা এবং মানুষের যান চলাচলে আরো স্বস্তি দিয়ে আসা। এখানে ট্রাফিকের সাথে যেহেতু সবাই মিলে আমরা কাজ করতেছি, নতুন নতুন ধারণা, নতুন নতুন আরো কিভাবে করলে আরো যান শৃঙ্খলাটা আরো সুন্দর হয় সেটা নিয়ে আমরা সবার সাথে কথা বলে আমরা কাজ করার চেষ্টা করছি এবং একটা নতুন চাঞ্চল্য দেখা যাচ্ছে এবং আশা করি যে ভালো হবে। আগের যে তুলনায় ট্রাফিক ব্যবস্থাপনা যা ছিল তার চেয়ে দিন দিন আরো ভালো ট্রাফিক ব্যবস্থাপনা আমরা আশা করছি।
রংপুর শহরের সকল জায়গায় তারা ট্রাফিক পুলিশ আজকে কাজ করবেন, এমনটি কিন্তু আমাদেরকে তারা জানিয়েছেন।